বিএনপি নির্বাচনে বাধা দিচ্ছে বলে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে বক্তব্য দিয়েছেন তার জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন পর্যন্ত যত বাধা এসেছে সব জামায়াতে ইসলামী দিয়েছে। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধকে নিচে নামিয়ে দিয়ে 24-এর আন্দোলনকে বড় করে দেখাতে চায়। বিএনপি 15 বছর সংগ্রাম করেছে, এখন কেউ এককভাবে জুলাই অভ্যুত্থানের কৃতিত্ব দাবি করলে বিএনপি তা মানতে রাজি নয়। পরিকল্পিতভাবে কিছু শক্তি বিভক্তি আনতে চায় উল্লেখ করে তিনি বলেন, ৭১কে ভুলিয়ে দেওয়ার অবকাশ নেই, কারণ ৭১ বাংলাদেশের অস্তিত্ব।
আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক। নির্বাচন যেটা ঘোষণা করেছেন 2026 সালের ফেব্রুয়ারি মাসে, তখনই নির্বাচন হতে হবে। পিআর হবে কি হবে না ওটা আগামী পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। গণভোটের কথা বলেছে, আমরা রাজি হয়েছি, ঠিক আছে, প্রয়োজন ছিল না, গণভোটের কোনো প্রয়োজন ছিল না, তারপর আমরা রাজি হয়েছি যে ঠিক আছে, অলোকিত বলছে ঠিক আছে আমরা করি। আমরা বলেছি যে নির্বাচনের দিনই গণভোট করতে হবে।